পটিয়ার শ্রমিক দল নেতা নুরুল ইসলামকে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবিতে এবং নিহত পরিবারের নিরাপত্তা চেয়ে মানববন্ধন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বিভাগীয় নেতৃবৃন্দ। শনিবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় নিহত শ্রমিক নেতা নুরুল ইসলামকে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান নেতাকর্মীরা।
খুনি জাকিরের ফাঁসি চাই।
আমাদের যে শ্রমিক দলের নেতাকে নৃশংসভাবে হত্যা করেছে, তার ফাঁসি চাই আমরা। আমাদের প্রিয় নেতা নুরুল ইসলামকে নৃশংসভাবে খুন করা হয়েছে, তার আমরা প্রাপ্ত মালিক জাকারিয়ার ফাঁসি চাই।
এদিকে মানববন্ধনে অনেকেই অভিযোগ করে বলেন, আসামিরা প্রভাবশালী হওয়ায় দীর্ঘ ১১ বছরও বিচারের আলোর মুখ দেখেনি। সাক্ষীদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে মামলা দীর্ঘ করার চেষ্টা করছে অভিযুক্তরা।
আজকের এই মানববন্ধন আমাদের যে খুন করছে, এই খুনির ফাঁসি চাচ্ছি। খুনি এখনো বাহিরে কিভাবে ঘুরে বেড়াচ্ছে এটাও জানতে চাচ্ছি। খুনি কেন গ্রেফতার হলো না এখনো?
আমাদের চট্টগ্রামের সমস্ত দেশবাসীকে এবং জানাতে চাই যে এই নৃশংস হত্যার বিচার চাই, তার অবহেলিত পরিবারের নিশ্চয়তা, স্বাভাবিক জীবনের নিশ্চয়তা চাই এবং যে খুনি তার উপযুক্ত বিচার চাই এবং তার ফাঁসি আমরা দাবি করছি।
এ সময় মানববন্ধন উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগীয় সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি এস.এম. আজম, বাংলাদেশ জাতীয়তাবাদী ব্যাটারি চালিত অটোরিকশা শ্রমিক দলের চট্টগ্রাম মহানগর যুগ্ম আহ্বায়ক এস.এম. চৌধুরী সাব্বির, বাংলাদেশ জাতীয়তাবাদী ব্যাটারি চালিত অটোরিকশা শ্রমিক দল চট্টগ্রাম বিভাগীয় সদস্য সচিব ইঞ্জিনিয়ার জসিম উদ্দিন, চট্টগ্রাম মহানগর মহিলা দলের সভাপতি রেখা আক্তার ও শ্রমিক দল মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ আরও অনেকেই। Desk report, CHD news 24।